আজকে চিড়িয়াখানার জাদুঘরে কিভাবে ঢুকবেন, কত টাকা নেয়, আসেন আপনাদেরকে দেখাই। আসো আসো, এটা দেখাই, আসো আসো আসো। এই যে দেখেন, এই যে দেখেন আমরা এখন ঢুকতেছি প্রবেশ পথে। প্রবেশ পথের ভিতরে ঢুকে আপনি দেখেন আমরা কি দেখতে পাচ্ছি। প্রথমত আপনার ডলফিন, ডলফিনগুলো দেখতেছি। দেখেন দাদার সাপ, বিভিন্ন প্রকারের সাপ এগুলো আছে। দেখেন বিভিন্ন আইটেমের। এটা হচ্ছে আপনার জাদুঘরের ভিতরে অবস্থান। দেখেন রয়্যাল বেঙ্গল টাইগারের ছবিটা এখানে দেওয়া আছে। দেখেন এটা প্রত্যেকটা সিংহের বাচ্চা, ডলফিন, তারপর আছে। দেখেন এখানে আপনার সোনালী সাপের আছে, মায়া হরিণ, দেখেন অনেক সবকিছু আপনারা দেখতে পারবেন। দেখেন সুন্দর সাপ। এই ভিডিও যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইলিশ মাছ, তারা মাছ, রূপচাঁদা মাছ, বিভিন্ন আইটেমের মাছগুলো দেখেন। ভোলা মাছ, হাঙ্গর, পাঞ্জির বাচ্চা, বানরের বাচ্চা, দেখেন সামুদ্রিক কচ্ছপ। দেখেন কচ্ছপের ইয়েটা দেখেন, আমাদেরকে দেখেন কচ্ছপের। আর এদিক দিয়ে আছে আপনার, এদিকে আছে রয়্যাল বেঙ্গল টাইগার, দেখেন জিরাফ, এই যে যে জিরাফ দেখেন, জিরাফের এগুলো সবগুলা কিন্তু সমাধিগুলো এগুলো কাল্পনিক। বিড়াল, দেখেন বিভিন্ন প্রজাতির কবুতরের কচ্ছপ, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। আপনারা না আসলে আসলে অনেক মিস করবেন জায়গাটা। আসলে আপনারা অনেক অনেক মিস করবেন যদি আপনারা না আসেন। দেখেন দেখেন এখানে আপনার বিভিন্ন প্রকার বিভিন্ন আইটেমের আছে। যে ডিম, প্রকার ডিম দেখেন, উড়ু পাখির ডিম, ময়ূরের ডিম, সাপের ডিম, সবগুলা ডিম এখানে, সবগুলা পাখির ডিম, সবগুলো এখানে, সবগুলা ডিম। ডিম বাচ্চা থেকে দেখেন বাচ্চাকে নিয়ে আসছে দেখার জন্য। অনেক পর্যটক, অনেক পর্যটক দেখেন সবাই দেখতে আসছে। চিতাবাঘ দেখেন, চিতাবাঘটা দেখেন, চিতাবাঘ। দেখেন সামনের দিকে আসেন, দেখেন লাল অনেক কিছু, অনেক কিছু। আপনারা আপনারা না আসলে আসলে দেখতে পারবেন না যে আসলে চিড়িয়াখানার ভিতরে কি না আছে। হ্যাঁ, আপনার বাচ্চাদের মানসিক স্বাস্থ্যের জন্য, ওদের মনকে আরো সুন্দর করার জন্য আপনারা আসেন। সবগুলো বাচ্চা, এই চিড়িয়াখানা শুধুমাত্র বাচ্চাদের জন্য। হ্যাঁ, বাচ্চাদের জন্য আপনারা আসেন, দেখেন, আসেন। আমরা আমরা ওই এটা দেখি, আমরা একটা দিকে যাচ্ছি। হাই দিয়ে দেন ভাই, হাই দিয়ে দেন। হ্যাঁ, thank you. G G, Farhan glass. হ্যাঁ দেখেন হচ্ছে বিভিন্ন বিভিন্ন দেখেন।
অনেক এখানে বিভিন্ন প্রকারের মাছ, টাইগার শার্ক, বিভিন্ন প্রকারের মাছ, বিভিন্ন মাছ, অনেক মাছ দেখেন, অনেক মাছ। এখানে মাছের শেষে অনেক মাছ দেখেন আছে বিভিন্ন প্রকারের প্রকারের চান্দা মাছ, মাছ। এই জাদুঘরটা হচ্ছে আপনার চিড়িয়াখানার একদম পশ্চিম পাশে, একদম পশ্চিম পাশে আপনার হাতি, হাতি ইয়ার পাশে আপনারা দেখেন। তো আসো আমরা সামনের দিকে দেখি, দেখো কি অবস্থা। এখানে একটা তিমির কঙ্কাল আছে অনেক বড়। আমরা আপনাদেরকে তিমির কঙ্কালটা দেখাতে চাচ্ছি। দেখেন, এটা হচ্ছে তিমির কঙ্কাল। দেখেন, আপনারা সবাই বাচ্চাদেরকে নিয়ে একবার হলো চিড়িয়াখানায় আসবেন, এসে চিড়িয়াখানার সৌন্দর্য বাচ্চাদের। এই যে কিউট একটা মেয়ে বোরকা পরে আসছে, এটি এটি আমাদের ইসলামের ক্লাসে হওয়ার দরকার ছিল। চলো আমরা আমরা বের হয়ে যাই।
সামনে হাতি আছে। বড় হাতি আছে, হাতি।
এই দেখেন আমার ভাতিজা, এই যে আমার ছেলে। হাই দাও, হাই দাও, তোমরা হাই দাও, হাই দাও, হাই দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই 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 ব্লগটা এই পর্যন্তই। আমরা নেক্সট একটা ব্লগে চলে যাব। আল্লাহ হাফেজ।
হাতি।